তুমি জানো, একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে, সে শুধু মানুষটাকে ভালোবাসে না, সে নিজের একটা অংশ দিয়ে ফেলে তার মধ্যে। হাসি, অভিমান, যত্ন সব কিছু যেন সে দিয়ে দেয় নিঃশেষে। ধীরে ধীরে সেই মেয়ে যেন নিজের ভালোবাসাটাকে নিজেই অহংকার ভেবে ফেলে। তারপর যখন সে ভেঙে যায়, মানুষ ভাবে ও তো স্ট্রং, ও ঠিক সামলে নেবে। কিন্তু কেউ জানে না স্ট্রং হওয়া আর বাঁচা দুটোই কি এক জিনিস? ভেতরে ভেতরে সে কতবার কেঁদেছে, নিজের দেওয়া প্রতিশ্রুতিগুলোর সামনে হেরে গেছে, তবুও সে বাইরে হেসেছে যেন কিছুই হয়নি তার। আসলে প্রশ্নটা আসে, তখনই সেই প্রশ্নটা সবার মধ্যে আসে, মেয়েরা আবার ভালোবাসতে পারে নাকি? হয়তো পারে, কিন্তু আগের মতো না। এখন একটাই তফাৎ, আগে সে ভালোবাসত ভরসা করে, কিন্তু এখন সে ভালোবাসে ভাবতে ভাবতে। আগে কিছু না ভেবে সে দিত সব কিছু, কিন্তু এখন সে আগে রাখে নিজের জন্য। কিছুটা তো নিজের জন্য রাখে। ভালোবাসা কিন্তু তার কখনোই মরে যায় না, শুধুমাত্র বদলে যায়। এই ভালোবাসাতেই তো সে শিখে যায়, অন্য একজনকে ভালোবাসতে গেলে আগে নিজেকে ভালোবাসতে হয়। তাই হ্যাঁ, কথাই বলে, মেয়েরা আবার ভালোবাসতে পারে, কিন্তু এবারের ভালোবাসা নিজেকে কিন্তু হারিয়ে নয়, পুরোপুরি নিজেকে খুঁজে পেয়ে। তুমি জানো, একটা মেয়ে যখন মন দিয়ে কাউকে ভালোবাসে, সে শুধুমাত্র কিন্তু একজন মানুষকে না, সে নিজের সবটুকু বিশ্বাস, ভয়, আশা, ভরসা ধীরে ধীরে সব কিছু দিয়ে দেয়। তার ভালোবাসা তুমি কেমন জানো?
ঠিক যেমন ভোরবেলার রোদ, নরম, নিঃস্বার্থ, কিন্তু খুবই সত্যি। কিন্তু একদিন যখন সেই মানুষটা চলে যায়, সব কিছু যেমন কেমনভাবে থেমে যায়। মনে হয় সব কিছু শেষ হয়ে চলন্ত সুন্দর জীবনটা পুরোপুরি থেমে গেল, পুরোপুরি। হাসি, গান, রং সব যেন একসাথে নিভে গেল। রঙিন স্বপ্নগুলো যেন ভেঙে চুরমার হয়ে গেল। সব কিছু চোখের সামনে শেষ হয়ে যাবার পর মানুষ জিজ্ঞাসা করে, তুমি তো কত শক্ত মেয়ে, সামান্য কষ্টে এত ভেঙে পড়ে যাচ্ছ কেন? এরপরও মানুষ বলে, মেয়েরা আবার ভালোবাসতে পারে নাকি? কিন্তু কেউই বোঝে না সেই জায়গায়, যে জায়গায় একদিন সে প্রাণ খুলে হাসত, আজ সেখানে শুধু নীরবতা জমে আছে। পুরো হৃদয় জুড়ে শুধু বিশ্বাসঘাতকতার ছায়া আছে। সব কিছু ঝেড়ে মুছে ফেলে সব ভুলে সে আবার ভালোবাসতে চায়, কিন্তু হাত বাড়ালেই মনে পড়ে, আগেও তো সে খুব শক্ত করে এই হাত কেউ একজন ধরেছিল, তাকে প্রতিজ্ঞা করেছিল, কত রকমভাবে কথা দিয়েছিল। শেষে সব ছেড়ে কিন্তু সে চলে গেল। সে যেন বারবার একটা প্রশ্নই ছেড়ে যায়, মেয়েরা আবার ভালোবাসতে পারে নাকি? এখনও বলছি, হয়তো পারে, কিন্তু আগের মতো নয়। এখন এই ভালোবাসায় সবচেয়ে আগে রয়েছে শুধুমাত্র ভয়। আগে সে নিজের সব কিছু দেওয়ার আগে একবারও ভাবত না, কিন্তু এখন সে নিজের জন্য আগে বাঁচে। তার ভালোবাসা ছিল খুব গভীর, কিন্তু এখন তার ভালোবাসা হয়ে গেছে খুব শান্ত। সে এখন জানে ভালোবাসা মানে কাউকে পাওয়া নয়, ভালোবাসা মানে নিজেকে হারিয়ে যাওয়ার অংশটা ফেরত পাওয়া। তাই হ্যাঁ, মেয়েরা আবার ভালোবাসতে পারে।